হ্যালো,
রুবি, এভাবে আর কতদিন? শহরে তোমার জন্য বাসা ঠিক করছি, তুমি শহরে এসে পড়ো।
হ্যাঁ ওর সাথে আমার কথা হয়েছে তো। হ্যাঁ আমার শ্বশুরের সাথে কথা হয়েছে। হ্যাঁ আমার শ্বশুর আমার সিদ্ধান্তের উপর সবকিছু ছেড়ে দিছে। হ্যাঁ তুমি একটা কাজ করো, আমার জন্য একটা ভাড়া বাসা দেখো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে রাখি, বাই।
তাহলে শেষ পর্যন্ত গ্রাম ছেড়ে শহরে আসতে হলো তোমার জন্য।
আমার বিশ্বাস, আমি যা বলবো তুমি তাই শুনবে।
হ্যাঁ শুনবো।
চলো।
ছেলেটা কে বৌমা?
বাবা উনি বাবুর মাস্টার।
বাবুর মাস্টার। বাবু স্কুলে যায়নি?
ওর স্কুলে যাওয়ার কথা ছিল না তো, তা যার কারণে স্যারকে আসতে বলছিলাম।
কেন স্কুলে যাওয়ার কথা ছিল না?
বাবা ওকে নিয়ে একটু পার্কে যাওয়ার কথা ছিল তো, তার জন্য আর কি।
ও।
কি ব্যাপার, তোর মনটা আজকে ভারী কেন?
না মানে একটু দুশ্চিন্তায় আছি।
কি দুশ্চিন্তা আছো তুমি? তুমি না বলো আমি তোমার পাশে থাকলে তুমি স্বর্গে হাতে পাও।
না ঠিক আছে, কিন্তু
কিন্তু কি?
তুমি তো জানো আমি ঠিকাদারি ব্যবসা করি, রুবি কনস্ট্রাকশন।
আমি তো জানি তুমি আমাকে কতটা ভালোবাসো, তার জন্য তো তুমি আমার নামে কনস্ট্রাকশন ফার্ম করছো, তাই না? তো কি হইছে?
5% কাজের জন্যে আমার বিলটা আটকে গেছে, কোনোভাবেই সংগ্রহ করতে পারতেছি না। কি করা যায় বলো তো?
ওহো, এই কথা? আরে পাগল, তোমার সমস্যা মানে তো আমার সমস্যা। তুমি আগে বলবা না আমারে? ওর টাকাটা আমার অ্যাকাউন্টে, বুঝছো? তোমার কত টাকা লাগবে?
20 লাখ।
আচ্ছা, তোমার বিল পেতে কতদিন সময় লাগবে বলো?
এই 15 দিন।
আচ্ছা, ওর কিছু টাকা আমার অ্যাকাউন্টে আছে, নিতে পারো তুমি।
না, আমি তোমার টাকা কেন নেব?
আরে পাগল, আমার টাকা মানে তো তোমার টাকা, তাই না? আচ্ছা ঠিক আছে, ও তো এক মাস পর চলে আসবে, তো তুমি যখন বিল পাবা তখন আমাকে দিয়ে দিও।
শেষ পর্যন্ত তোমার সহযোগিতাই নিতে হলো।
আরে পাগল, আমার সহযোগিতা তুমি নিবা কেন? আমি তো তোমারই, শুধু টাকা কেন?
কি ব্যাপার, কিছু বলছো না যে?
কি বলবো?
কি বলবা সেটাও কি আমাকে বলে দিতে হবে? দু একটা টাকা তো না, 20 লক্ষ টাকা। তুমি কি একবার ভাবতে পেরেছো কত কষ্ট করে আমি টাকাগুলো জোগাড় করেছি? দিনের পর দিন সংসার ফেলে, সন্তান ফেলে, বাবা মা ফেলে বিদেশের বাড়িতে পড়ে রইলাম, অথচ সেই টাকাগুলো এইভাবে মিসইউজ করলে তুমি।
হ্যাঁ, আমার পেট বড় তো, তার জন্য আমি তোমার টাকা সব খেয়ে ফেলেছি।
আরে বাবা, রিয়াক্ট করছো কেন? দেখতে পাচ্ছ না পাশে বেবিটা আছে? আমি জিজ্ঞেস করছি টাকাটা তুমি কি করেছো, তোমার বাবাকে দিয়েছো?
হ্যাঁ, আমার বাবাকে আমি টাকা দিয়েছি, বোঝো নাই? তোমার টাকার জন্য তো আমার বাবা হা করে রইছে।
আরে বাবা, উত্তেজিত হওয়ার জন্য আমি কোনো কিছু বলছি না, আমি জিজ্ঞেস করছি আমার টাকাটা কোথায়।
তাহলে কেন বলতেছো যে আমি তোমার টাকা আমার বাবাকে দিয়েছি?
সেটা তো কথার কথা বললাম, তুমি একটা ফাইনালি আমাকে অ্যান্সার দাও যে আমি টাকাটা দিয়ে একটা ফ্ল্যাট কিনেছি, টাকাটা দিয়ে আমি জমি কিনেছি, টাকাটা দিয়ে আমি বিজনেস করছি। সেগুলো বললে ঝামেলা শেষ হয়। আমার টাকার তো আর পাক গজায় নাই যে টাকাটা ব্যাংক থেকে উড়ে গেল। আচ্ছা এক কাজ করো বাবু, তুমি পাশের রুমে যাও তো বাবা। রবি, তুমি সত্যি করে বলো তো টাকাগুলো তুমি কি করেছো?
টাকাগুলো কি করেছি? আমি আমার নাগরকে দিয়েছি টাকা।
সেটা বাজে কথা বলো না, তুমি বুঝতে পারছো না রবি, তোমাকে রাগানোর জন্য কথাগুলো বলিনি। দেখো, আমার টাকাই তো তোমার টাকা, আমাদের সংসারের প্রয়োজনের জন্যই তো আমি দিনের পর দিন বিদেশ থেকে টাকাগুলো রোজগার করেছি। আমাদের সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করেই তো এত পরিশ্রম করেছি। দেখো, বেঁচে থাকলে টাকা অনেক রোজগার করা যাবে, কিন্তু চরিত্রে যদি একবার দাগ লেগে যায় সেটা আর মোছা যাবে না। কোথায় যাচ্ছ?
যেখানে ইচ্ছা সেখানে যাচ্ছি।
বাবুকে সাথে নিয়ে যাও।
কেন, তোমার বাড়িতে যখন আসছিলাম তখন কি আমি বাবুকে নিয়ে আসছিলাম?
ডিসগাস্টিং।
কোথায় তুমি? আমি রেল স্টেশনে, তুমি কোথায়? কোন পাশে? আচ্ছা দাঁড়াও আসতেছি। হ্যাঁ ওখানে থাকো।
আমি তো এখানে।
হ্যাঁ, আমি তো দেখতেই পাচ্ছি তুমি এখানে। আমার টাকা দাও।
আচ্ছা তুমি বসো তো।
না, আমি বসবো না। তুমি আমার কাছে কি বলছিলা? 15 দিনের কথা বলে তুমি আমার কাছে টাকা নিছো, আজকে এক মাস হয়ে যেতেছে, তুমি আমার কাছে টাকা দিতেছো না কিসের জন্য? আর ও এসে পড়েছে, তুমি টাকা দাও।
টাকা এমন কি, ওর মানুষটাই যখন আমি পেয়ে গেছি।
বাজে কথা রাখো তো, টাকা দাও।
তোমার সাথে এ যাবৎকালে আমার যা যা ঘটেছে তার সব কিছু এই মোবাইলে ধারণ করা আছে। তোমার স্বামীকে দেখাবো?
তুমি আমার স্বামীকে দেখাও, যাকে ইচ্ছে তাকে দেখাও, ফেসবুকে ছাড়ো, নেটে ছাড়ো, যা খুশি তাই করো, এটা আমার কোনো যায় আসে না। তুমি আমার টাকা লাগবে, টাকা দাও। আর তুমি যে কিরকম মানুষ সেটা আমার জানা হয়ে গেছে। প্রয়োজন হলে আমি তোমার নামে থানায় অভিযোগ করব।
রিল্যাক্স, আমি তোমার সাথে রসিকতা করতেছি। টাকা রেডি আছে, প্রয়োজনে 20 লাখের জায়গায় 40 লাখ নাও, তবু আমার সাথে সম্পর্ক নষ্ট করো না। আচ্ছা এখন চলো তো।
সত্যি টাকা দিবা তো?
হ্যাঁ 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 চলো, আসো
তোমাকে কিন্তু খুব বিশ্বাস করলাম।
আসো তুমি।